Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো যে শ্বশুর বাড়িতে আপনার মা বাবা যেগুলো দিয়েছিল, অর্থাৎ আপনাকে খাট পালং দিয়েছিল অথবা আসবাবপত্র দিয়ে দিয়েছিল, যদি ডিভোর্স হয়ে যায় পরবর্তীতে এই জিনিসপত্রগুলো আপনি কিভাবে আনবেন যদি শ্বশুরবাড়ি উক্ত জিনিসগুলো আপনাকে ইচ্ছাকৃতভাবে প্রদান না করে। ঠিক এই ক্লায়েন্টটি আমার কাছে আসছিল কিছুদিন আগে, নামটা আমি নাই বলছি। সেক্ষেত্রে ওনার সাথে ওনার হাজব্যান্ডের ডিভোর্স হয়ে গিয়েছে। ডিভোর্স হওয়ার পরবর্তীতে ওনার শ্বশুর বাড়িতে ওনাকে থাকার জন্য ওনাকে খাট দিয়েছিল, আলমারি দিয়েছিল, সোফা দিয়েছিল, ফ্রিজ দিয়েছিল এবং কিছু স্বর্ণ গয়না দিয়ে দিয়েছিল। এখন যখন ডিভোর্স হয়ে গিয়েছে তখন শ্বশুর বাড়িতে অর্থাৎ ছেলের বাড়ি থেকে কিন্তু জিনিসগুলো ফেরত দিচ্ছে না। এখন আমার কথা হলো যে যদি শ্বশুর বাড়ি থেকে ডিভোর্স হওয়ার পরেও যদি শ্বশুর বাড়িতে যে জিনিসগুলো দেওয়া হয়েছিল, আসবাবপত্রগুলো দিয়েছিল, এই জিনিসগুলো আইনি প্রক্রিয়া কিভাবে আবার আনা যায়? দেখেন, যখন আপনি আপনার শ্বশুর বাড়িতে আপনার মেয়েকে বিয়ে দিবেন তখন কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার মেয়েকে অনেক কিছু দিতে পারেন শুধুমাত্র তার ব্যবহারের জন্য। যদি গিফট দিয়ে দেন সেটা আলাদা বিষয়। যদি মনে করেন যে আপনি আসবাবপত্র দিয়েছেন আপনার মেয়েকে বিবাহের জন্য দিলেন, পরবর্তীতে দেখা গেল উক্ত বিষয়ে ডিভোর্স হয়ে গেল আপনার ছেলে এবং মেয়ের মাঝখানে। পরবর্তীতে মেয়ে যদি দাবি করে যে তার এই আসবাবপত্রগুলো ছেলে দিচ্ছে না, তখন আইনগত একটা স্টেপ আছে, সেটা হলো ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা করতে পারেন। এখন বলতে পারেন যে ডোমেস্টিক ভায়োলেন্সের মামলাটা কি? ডোমেস্টিক ভায়োলেন্সের মামলাটা হলো যে পারিবারিক সহিংসতা আইন, অর্থাৎ <clears throat> এ ধারায় স্পষ্ট বলা আছে যদি যদি কোনো স্ত্রী তার শ্বশুর বাড়িতে জিনিসপত্র নেয় এবং যদি সেই জিনিসপত্র যদি শ্বশুর বাড়ি থেকে আবার স্ত্রী চায়, যদি তারা না দেয়, সেক্ষেত্রে আপনি ডোমেস্টিক ভায়োলেন্সে দশ ধারায় মামলা করতে পারেন। এখন কথা হলো যে এই মামলাটা কোথায় করবেন আপনারা? ডোমেস্টিক ভায়োলেন্সের মামলাগুলো অথবা অবশ্যই সিএমএম কোর্ট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, অর্থাৎ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, যেখানে এখতিয়ার আছে আপনার মামলা করার, অর্থাৎ যেখানে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু আপনি মামলা করতে পারেন। আরেকটা প্রশ্ন আপনারা করতে পারেন যে কত দিনের ভিতরে এই মামলাগুলো করতে হবে। দেখেন, ক্রিমিনাল মামলার বেসিক্যালি কোনো স্পেসিফিক ডে কাউন্ট করা নেই যে এতদিনের ভিতরে মামলা করতে হবে। তাই যখন কোনো অপরাধ হবে সে অপরাধে যত দ্রুত পারেন আপনি মামলা করবেন, তবে এমন না যে আপনি বছরের পর বছর পরে মামলা করবেন। সেক্ষেত্রে স্পেসিফিকলি যত দ্রুত করা যায় তত আপনার জন্যই ভালো। ফাইনালি আপনারা একটা কোশ্চেন করেন, এই পর্যন্ত এই মামলা করে আদৌ কি কখনো সম্ভব কিনা যে আপনার জিনিসপত্র পাওয়া না। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি আপনি প্রমাণ করতে পারেন আপনার জিনিসপত্রগুলো অবশ্যই তাদের বাড়িতে আছে, তাহলে অবশ্যই বিজ্ঞ আদালত কিন্তু আপনার পক্ষে রায় দেবে এবং কি শ্বশুর বাড়ি থেকে খুব ইজিলি কিন্তু আইনের মাধ্যমে আপনার সকল জিনিসপত্রগুলো আপনার বাড়িতে আবার নিয়ে আসতে পারবেন। তবে আমরা সব সবসময় কিন্তু ডিভোর্সের পরিপ্রেক্ষিতে থাকি এবং কি ডিভোর্সটাকে আমরা কখনোই আমরা চাই না যে সমাজে ডিভোর্সটাকে এগিয়ে যাক। সেক্ষেত্রে একটা কথাই বলি যে ডিভোর্সটাকে আমরা না বলি এবং কি সুন্দর সংসার গড়নে আমরা সবাইকে উৎসাহ প্রদান করি। এরপরে যদি ডোমেস্টিক ভায়োলেন্সের বিষয়ে কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।